বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের অষ্টম পর্ব শুরু করছি। আমরা যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। যাদের ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে বা ওয়াইফ বেশি অসুস্থ, মানে সে চলতে পারে না, হাঁটতে পারে না, এমন করুণ অবস্থা যাদের, তাদের জন্য যে সমস্ত মেয়েরা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি, যাদের ছেলে সন্তান নাই বা হয়তো কোনো কারণে কোনো একটা মেয়ের হয়তো একটা মেয়ে বাচ্চা আছে, এইরকম যাদের দুর্ঘটনা আছে, আমাদের বন্ধন মিডিয়া অফিসে যোগাযোগ করে আপনারা যেভাবে সিভি ছবি দিয়েছেন, তাই আমরা আপনাদের সেবায় নিয়োজিত হয়ে আজকে আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী হয়ে আপনাদের সুবিধার্থে আপনাদের যাতে জোড়াটা সুন্দরভাবে মিলাইতে পারি, এই জন্য আপনাদের ছবি এবং সিভি বারে বারে আমরা দেখাচ্ছি ইউটিউবের মধ্যে, যাতে আপনারা সহজ একটা ভালো ছেলে পান, যাতে আপনাদের একটা সঙ্গী, ভালো একজন সঙ্গী পান, বন্ধু হিসাবে জানি। বাকি যে কয়দিন আল্লাহ রাব্বুল আলমিন আপনাদেরকে হায়াত দিয়েছেন, রিজিক দিয়েছেন, চলার ক্ষমতা দিয়েছেন, সেই জন্য আমরা খুব দ্রুত গতিতে আপনাদের জন্য চেষ্টা করতে যাচ্ছি, যাতে আপনাদের একটা ভালো একটা পথ হয়, আপনাদের একটা ভালো হিতাকাঙ্ক্ষী একটা ভালো মানুষ পান। এই জন্য আমরা আজকে অষ্টম পর্বের মধ্যে আপনাদের ছবি ও ছবি দেখাচ্ছি। আপনারা মনোযোগের সাথে আপনারাও দেখবেন এবং যারা বিয়ে করবেন, যাদের বিভিন্ন সমস্যা আছে, ওয়াইফ চলে গেছে, ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ বেশি অসুস্থ, কোনো কারণে আপনার অসুস্থ, বেশি অসুস্থ হয়ে বাসা বিছনায় আক্রান্ত ভাবে সে রোগাক্রান্ত হয়েছেন, এই জন্য আপনাদের জন্য আমরা ভালো ভালো মেয়ে দেখাচ্ছি, যারা সংসার করবেন, যারা ধার্মিক এবং নামাজি এবং ভদ্র নম্র মেয়ে, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে এই আজকের অষ্টম পর্বটা দেখুন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে গাজীপুরের একটা মেয়ে, গাজীপুরের মেয়েটার নাম হইল মৌরিন খান্তা মেয়েটার নাম। মেয়েটা হইলেন এলএলবি এলএলএম করেছেন, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা গাজীপুরে, তার বাড়ি গাজীপুরে। গাজীপুর নাম যাদের নামে হয়েছে সেই গাজীপুর নাম হয়েছে। এই মেয়ের দাদার নাম ছিল, এরা ছিল গাজী বংশ, ওর নানার বংশ ছিল গাজীর বংশ। নানা ছিলেন গাজীপুর কোর্টের বড়, সবচেয়ে বড় উকিল ছিলেন এবং সে একজন ওইখানের মধ্যে সে একজন সভাপতি হিসাবে ছিলেন, গাজীপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন মেয়ের নানা, এবং মেয়ের দাদাও গাজীপুর বার অ্যাসোসিয়েশনের মেম্বার ছিলেন। সেই সুবাদে আমাদের যে বাওয়াল রাজা ছিলেন, পূর্বপুরুষের সময় যখন নাকি বাওয়াল রাজা ছিলেন গাজীপুরের মধ্যে, সেই বাওয়াল রাজা তাদের নাম দিয়েছিলেন গাজীপুর। এই গাজী বংশের কারণে তাদের নাম দিয়েছিলেন, এটার নাম হলো গাজীপুর। এই জন্য গাজীপুর নাম দিয়েছেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকে, মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যেটা নাকি আফরিন ইসলাম, আফরিন ইসলাম যে মেয়েটা, তাদের গাজীপুর কলেজ রোডে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। মাত্র দুইটা বোনেরা, ভাই নাই। এই দুই বোনেই বাংলাদেশ বিমানে জব করেন। বাবাও বাংলাদেশ বিমানে জব করতেন। বাবাটা যখন মারা যায়, তখন মারা যাওয়ার আগেই এই বড় মেয়েটাকে চাকরি দিয়ে দেন বাংলাদেশ বিমানে। সেই বাংলাদেশ বিমানে জব করেন এবং তার বাসা হলো গাজীপুর কলেজ রোডের একদম দক্ষিণ মাথায় তাদের বাড়ি। এবং মেয়ের মা হইলেন ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করা। সে কিছুই করে নাই, সে তার বাবার টাকা পয়সা দিয়ে ছয়তলা বাড়ি করেছেন দুই মেয়ের জন্য এবং আরেকটি প্লটও কিনেছেন। এবং তাদের বাড়ি হইল দোহার নবাবগঞ্জে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই ছয়তলা বাড়ির মালিক হওয়ার চেষ্টা করবেন। এবং বাংলাদেশ বিমানে যে মেয়েটা জব করে তার চাকরির সমস্ত ব্যয়বহুল টাকা পয়সা যাতে আপনার হাতে হাতে যাইয়া পৌঁছে, এরকম একটা মেয়ে আপনাকে দেখাইলাম। যদি পছন্দ করেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, সে ধানমন্ডিতে তার নিজের বাড়ি। সে একজন ডাক্তার, সে আমেরিকায় সিটিজেন, সে ডাক্তার হিসাবে আমেরিকায় মেডিকেলের মধ্যে জব করেন ইনশাল্লাহ। সে একজন MBBS doctor. ধানমন্ডিতে তাদের ছয়তলা বাড়ি রয়েছে। এক বোন এক ভাই, ভাইও আমেরিকা আছে, মেয়েও আমেরিকা আছেন, বাবা মা দুজনেই আমেরিকায় সিটিজেন, কিন্তু তারা বর্তমানে বাংলাদেশেই অবস্থান করছেন। ধানমন্ডিতে তার বাড়ি। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে তার ডাক্তার হিসাবে বা ধানমন্ডি বাড়ি হিসাবে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমাদের অষ্টম পর্বের মধ্যে যারা দেখবেন সবাই অষ্টম পর্বের যেগুলা দেখাচ্ছি সবগুলোই মনোযোগের সাথে দেখবেন এবং আমাকে ছবিগুলো দেখাবেন যদি পছন্দ করে থাকেন। তারপরে আমরা অফিসে এসে আপনি আমাকে দেখানোর পর সঙ্গে সঙ্গে সিভিটাও পারবেন, তাদের ফ্যামিলি সম্পর্কে জানতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটি হলো ঢলিপাড়াতে তার বাড়ি, মারুফ আক্তার মেয়েটার নাম, 89-তে জন্ম, দেশের বাড়ি কুমিল্লা। মেয়েটা MA পাস করেছেন। এই ডলিপাড়া মেয়েটা, ডলিপাড়াতে তার ছয়তলা বাড়ি রয়েছে।
একটা মাত্র দুইটা মাত্র বোনেরা, ভাই নাই। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, ডলিপাড়া অর্থাৎ 14 নম্বর সেক্টরের পাশেই তাদের বাড়ি, ওখানে 6তলা বাড়ি রয়েছে। মেয়ের বাবা সরকারি চাকরি করতেন, মাও সরকারি জব করতেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার সুমাইয়া শারমিন, মেয়েটার 90-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাসা হইল টঙ্গী দত্তপাড়াতে, দত্তপাড়া বনমালা রোডে তার 5তলা বাড়ি রয়েছে। একমাত্র মেয়ে, নাম নোয়াখালীর একমাত্র মেয়ে, বেগমগঞ্জে বাড়ি। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরাতে বাড়ি, ফারজান ইসলাম মেয়েটার নাম, 91-তে জন্ম, MBA করেছেন মেয়েটা। রামপুরাতে তার বাড়ি, রামপুরাতে তার চারতলা বাড়ি রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, রামপুরাতে তার নিজস্ব বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার যেহেতু 91-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, হাইটও ভালো, লম্বাও ভালো, সর্বদিকে তার গুণ রয়েছে। মেয়েটা একজন ধার্মিক এবং নামাজি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এই যে মেয়েটা বিপুলি আক্তার, মেয়েটার নাম, 92-তে জন্ম, উত্তরা, উচ্চতা হইল 5 ফিট 2, ডিপ্লোমা পাস করেছেন মেয়েটা। বাসা হইলেন মানিকগঞ্জ। মেয়ের দুইটা মাত্র বোনেরা, 5 ফুট 2 ইঞ্চি হাইট মেয়েটা। মেয়েটা হইল বালুর ঘাটের ব্যবসা তার বাবার, বালুর ব্যবসা তার বাবার, ইটের ব্যবসা তার বাবার, অনেক টাকা পয়সার মালিক। যদি কোনো ব্যক্তি এই মানিকগঞ্জের মেয়েটাকে পছন্দ করেন, আসতে পারেন আমাদের এখানে। সুন্দর মেয়ে, ভদ্র মেয়ে, শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো মেয়ের সন্ধান পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হইল 89-তে জন্ম, 89-তে জন্ম, তাহমিনা সিদ্দিকী মেয়েটার নাম, উচ্চতা হইল 5 ফিট 2, চেরাগালি আলম মার্কেটে তার বাড়ি। মেয়েটা আলম মার্কেট ফারুক সাহেবের বাসার উত্তরে বাসায় তাদের। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। ওইখানে আলম মার্কেটে তার নিজস্ব বাড়ি, নিজস্ব 6.5 তলা বাড়ি। মেয়েটা একটা বোন মাত্র। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আসলে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না। একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। আমাদের এখানে খালি হাতে ফিরে যাওয়ার মতন আমি পুরুষ দেখি না। আমরা যেইভাবে কাজ করে যাচ্ছি, আমাদের ছেলেরা যেইভাবে সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ প্রোগ্রাম করে যাচ্ছি, আমাদের মধ্যে কোনো দুই নম্বরই ফাঁকি বাটপারি চালাকি আমরা কখনো কারোর সাথে করি নাই, করার চেষ্টা করবো না। কারণ দুদিনের দুনিয়াতে আসছি, আজকে আসি কালকে থাকবো না। ফাঁকি বাটপারি চালাকি করার কোনো মানেই আসে না। কারণ আমরা চাই সুন্দরভাবে কাজ করব, সঠিকভাবে কাজ করব, কোনো মিথ্যার আশ্রয় নিব না আমরা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা জান্নাতুল ফেরদৌস, মেয়েটার নাম, MBA করেছেন মেয়েটা উত্তরাতে তার বাসা, মাদারীপুরের মেয়ে, ৮৭-তে জন্ম, অনার্স পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ৮৯-তে জন্ম, তাহমিনা সিদ্দিকী মেয়েটা, উচ্চতা ৫ ফিট ২, চেরাগালিতে তার বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্রনম্র, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আদিবা তাহসিন। আদিবা তাহসিন মেয়েটা বিবাড়িয়াতে তার বাড়ি, কুমিল্লা, ৯১-তে জন্ম, MBA করেছেন মেয়েটা। তুরাগ উত্তরাতে তার বাড়ি, উত্তরা চেরাগালি কামারপাড়াতে তার বাড়ি রয়েছে, তুরাগের পাড়ি, ওইখানে পাঁচতলা বাড়ি রয়েছে। একমাত্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো, নাম হলো রুজিয়া রহমান মেয়েটার নাম, জন্ম তারিখ হলো ৯২-তে। এই রুজিয়া রহমান মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, MBA করেছেন, প্রতিটা মেয়ের ছয়তলা বাড়ি রয়েছে, একটা একটা করে বাড়ি রয়েছে, ১০৫টা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হলো ফারিয়া সেলিম। এই ফারিয়া সেলিম মেয়েটা উত্তরা ১৪ নম্বরে ৭ নম্বর রোডে তার বাড়ি, চারতলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন সচিব, বাবাটা কিছুদিন আগে হঠাৎ করে স্ট্রোক করে মারা যান। মেয়েরা দুইটা বোন, এক বোন কানাডাতে আছেন, কানাডার বোন কানাডাতে বাড়ি করে ওখানে বসবাস করতেছেন। আর এই চারতলা বাড়ি মেয়েকে দান করে দিয়ে গেছেন বাবা। মেয়েটা লেখাপড়া বেশি করতে পারে নাই, এই পর্যন্ত লেখাপড়া করেছে। মেয়ের নামে বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে এবং বিক্রমপুরেও তাদের ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই চারতলা বাড়ি মালিক হবেন। ১৪ নম্বর সেক্টরে যে বাড়িটা চারতলা, এটা ইচ্ছা করলে ২০তলা করতে পারবেন, কারণ বড় মসজিদের সাথে তার বাড়িটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যদি ডেভেলপ প্রধান ২০তলা করলে আপনি ১০তলা মালিক হবেন এবং এখানে সানি মানিও পাবেন প্রায় ৩ কোটি টাকা। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো সালমা নাজনীন রীতা মেয়ের নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। তার আশুলিয়াতে তার ছয়তলা বাড়ি রয়েছে এবং তার জমি রয়েছে, প্রচুর জমি রয়েছে, ৩-৪ বিঘা সম্পত্তির মালিক মেয়েটা। যদিও মেয়েটা উজ্জ্বল শ্যামবর্ণ, তার দেখতে মায়াবী চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তাসনিম খান মেয়েটার নাম। মেয়েটা হলো ৮৭-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট। মেয়েটা আমাদের উত্তরা সেক্টর ৪ নম্বরে বাড়ি। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ৮৯-তে জন্ম, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, মেয়েটার নাম হলো মাসুবা রুবা মেয়েটার নাম। MBA করেছেন মেয়েটা, চিটাঙ্গে তার বাড়ি। যেমন দেখতে এমন ভদ্র নম্র। যদি চিটাঙ্গের কোনো ভালো মেয়ে তার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আমাদের ঠিকানা হলো Uttara house building, north tower, Masket প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রুট নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এখানে আমাদের রয়েছে আমাদের Mumtaz Mahal community centre, Padma bank এবং পূবালী ব্যাংক। এই পশ্চিম পাশে তার অফিস, আমাদের অফিস বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে যাকে বলবেন সেই তার অফিস দেখাই দেবে। আরেকটা মেয়ে যে শাহনাজ আক্তার মিশু, মেয়েটার নাম, মিশু কোম্পানি, মিশু গ্রুপের মালিক। মেয়েটা হলো 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, BBA করেছেন মেয়েটা, দেখতে অত্যন্ত সুন্দর চমৎকার। এই মিশু গ্রুপের মালিকের মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো উত্তরা মডেল টাউনে তার বাড়ি। মেয়েটার নাম হলো ইরফান লতিফ, ইরফান লতিফ মেয়েটার নাম। এই ইরফান লতিফ মেয়েটা 4 নম্বর সেক্টরের বাড়ি, তার নামে 3টা ফ্ল্যাট রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইফাত তসলিম মেয়েটার জন্য ভালো ছেলে তাহলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সরকারি চাকরি করেন, মেয়েটা খাদ্য অধিদপ্তরে চাকরি করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 1983-তে, উচ্চতা হলো 5 ফিট 4। তার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। স্থায়ী ঠিকানা হলো নারায়ণগঞ্জ মিরপুরে, তার মিরপুরে তার বাড়ি আছে। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, 83-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সুরাইয়া বেগম, মেয়েটা BSc MSc করেছেন, বাড্ডা একটা ইউনিভার্সিটির মধ্যে সেই লেকচার হিসেবে চাকরি করতেছেন এখানে। তার কোনো ছেলে সন্তান হবে না। 82-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এবং তার সাভারের মধ্যে 40 বিঘা সম্পত্তি রেখে গেছেন বাবা। 40 বিঘা সম্পত্তির মালিক মেয়েটা। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর 1 নম্বরে বাড়ি, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, জান্নাতুল মরিয়ম, মরিয়ম মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার স্বাস্থ্য ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ইফাত জেরিন খান, ডাক্তার মেয়ে। মেয়েটা MBBS doctor, 77-এ জন্ম। মেয়েটার বাসা হলো উত্তরা 3 নম্বর সেক্টরে এবং মেয়েটা বর্তমানে অস্ট্রেলিয়াতে সিটিজেন। অস্ট্রেলিয়ার মতন দেশে সে একজন ভালো ভালো ডাক্তার হিসাবে সে এখানে উপাধি পেয়েছেন। সে একজন বিশেষজ্ঞ ডাক্তার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার আমাদের 3 নম্বর সেক্টর 6তলা বাড়ি। বাবা ছিলেন সচিব এবং মাও ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করা। মা বর্তমানে মেয়ের সাথে আমাদের অস্ট্রেলিয়াতে আছেন। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটাকে যে বিয়ে করবেন আজীবনের জন্য সুখী হয়ে যাবেন যতদিন জীবিত থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যতদিন হায়াত দারাজ করেন। যদি ভালো একটা ছেলে হয়ে থাকেন, MBA করেছেন ভালো ইউনিভার্সিটি থেকে, দেখাশোনায় ভালো, বা ডাক্তার পাস করেছেন, হয়তো আপনি একটা শর্ট ডিভোর্স হয়েছে কোনো কারণে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অস্ট্রেলিয়াতে সিটিজেন হয়ে যাবেন তাড়াতাড়ি। অস্ট্রেলিয়াতে তার পেট্রোল পাম্প আছে, মার্কেট আছে, অনেক কিছু রয়েছে, বাড়ি আছে 3টা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আদাবরে বাড়ি, আদাবর থানার সাথে বাড়ি। সাদিয়া তাসলিম মেয়েটার নাম, সাদিয়া তাসলিম মেয়েটার নাম, বিবিএ পাস করেছেন, 93-তে জন্ম, আদাবরে তার বাড়ি। বাবা ছিলেন একজন ফার্স্ট ক্লাস অফিসার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বরিশালের মেয়ে, ইঞ্জিনিয়ার মেয়েটা আজকোনাতে তার নিজস্ব বাড়ি। মেয়েটা ত্রিপুলিতে ইঞ্জিনিয়ার পাস করেছেন। ফারিয়া জামান মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। সে একজন ইংলিশ মিডিয়ামের ছাত্রী ছিলেন। এখন সে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। 1.5 লক্ষ টাকা তার স্যালারি। আজকোনাতে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মোহাম্মদপুরে বাড়ি, মোহাম্মদপুর তাজমহল রোডে, নুরজাহান রোডে তার বাড়ি রয়েছে। ফারজানা ফিরোজ মেয়েটার নাম। মেয়েটা হলো 79-তে জন্ম, 89-তে জন্ম, উচ্চতা হলো 5 ফুট 4, MBBS pass করেছেন, MBA করেছেন মেয়েটা। মোহাম্মদপুরে তার বাড়ি, ময়মনসিংহ অরিজিনাল বাড়ি তার ময়মনসিংহ। যেমন দেখতে এমন ভদ্রনম্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর 7 নম্বরে বাড়ি, 89-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MBA করেছেন মেয়েটা। মেয়েটা হলেন অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার মেয়েটা। হামিম গ্রুপে চাকরি করেন মেয়েটা। মাইশা আমিরুন রাইসা, মাইশা আমিরুন রাইসা মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর। সে হামিম গ্রুপে জব করেন। মেয়েটা মার্চেন্ডাইজার হিসেবে জয়েন করেছেন, সিনিয়র মার্চেন্ডাইজার এখন বর্তমানে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফারিয়া নৌরিন। মেয়েটার নাম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, 89-তে জন্ম। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। সেক্টর 3 নম্বরে বাড়ি, কুমিল্লার মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জাহিদা ঝর্ণা। জাহিদা ঝর্ণা যে মেয়েটা, জন্ম তারিখ হলো 82-তে। তার কোনো ছেলে সন্তান হয় নাই। 10 বছর সংসার করেছেন, সংসারে তার কোনো ছেলে সন্তান আল্লাহ দিলেন না। এখন তার বাসা হলো রাজাবাড়ি, রাজাবাড়ি তুরাগি, ঢাকা। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছে। মেয়েটা সে রাষ্ট্রবিজ্ঞান থেকে সে পাস করেছেন এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা দুবাইতে সেটেল। নাজমা আক্তার মেয়ের নাম। দুবাইতে তাদের ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস রয়েছে এবং বোকরার তাদের ফ্যাক্টরি রয়েছে। এখানে বিশাল বড় ফ্যাক্টরি, ওইখানে তাদের ইন্ডাস্ট্রি কয়েকটা রয়েছে। 90-তে জন্ম, উত্তরা 9 নম্বরে তার নামে 3টা বাড়ি রয়েছে। আজকাল তার নামে 2টা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা কিন্তু নোয়াখালী মেয়ে, দেখতে চমৎকার। তারপরে মেয়েটা হলো বিথি আক্তার মেয়েটার নাম। বিথি আক্তার মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই বিথি আক্তার মেয়েটা অত্যন্ত সুন্দর চমৎকার। তার স্বামী ছিল আর্মি মেজর, বাবাও ছিল আর্মি মেজর। যদি কোনো ভাই টাঙ্গাইলে মেয়েটাকে পছন্দ করে থাকেন, তার আমাদের ক্যান্টনমেন্ট যেটা বালুর মাঠের পাশে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মেহনাজ মেহনাজ উর্মি মেয়েটার নাম, পাসপোর্ট 5 ইঞ্চি আর 87-তে জন্ম, উত্তরাতে তার বাড়ি। সে একজন ইউনিভার্সিটি টিচার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে 6 নম্বর সেক্টরে, তার মিরপুর 6 নম্বরে তার বাড়ি। শান্তি আক্তার মেয়েটার নাম, 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। যেমন শান্তি আক্তার এমন তার চেহারা, এমন আল্লাহ নুরানি চেহারা দিয়েছেন তাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন শান্তি আক্তার মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন। সে হইল মিরপুর 6 নম্বরে তার বাড়ি। তারপরে মেয়েটা হলো মিরপুর এইচ ব্লকে তার বাড়ি এবং মেয়েটার নাম হলো তানজিনা। মেয়েটার নাম 87-তে জন্ম। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, শিল্পপতি রুহুল আমিন সাহেবের মেয়ে। যে রুহুল আমিন সাহেবের আমাদের যে বসুন্ধরা সিটিতে তার দোতলা, তিনতলা, চারতলায় 6-7টা দোকানের মালিক সে, এবং তার মিরপুরে শাহ আলী প্লাজা, সে শাহ আলী প্লাজার সে টাকার মালিক, ভূমির মালিক। এখানে তার 5টা দোকান রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, এই মেয়ে তাকে পছন্দ করলে মিরপুর এই যে রুহুল আমিন সাহেবের মেয়ে শিল্পপতি রুহুল আমিন এই ব্লকে তার স্টেডিয়ামের পাশে তার বাড়ি রয়েছে। সেই রকম বাড়ি, সেই রকম মেয়ে, সেই রকম পরিবেশ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে যাদের ছেলে সন্তান নাই, যাদের ছেলে সন্তান হয় না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে অষ্টম পর্ব আজকে দিয়েছি, অষ্টম পর্ব মেয়েদের যারা দেখবেন প্রত্যেকটা মেয়ে ভদ্র, নম্র, নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে এবং প্রত্যেকটা মেয়ে সচ্ছল মেয়ে, প্রত্যেকটার বাড়ি আছে, ফ্ল্যাট আছে, কোনো অহংকার নেই, দেমাক নেই তাদের মধ্যে, ভালো ভালো ফ্যামিলি, ভালো বংশ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। এবং আমাদের যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা ঠিকানা সবাই জানেন, উত্তর হাউস বিল্ডিং। হাউস বিল্ডিং নামার পরে দেখবেন যে 9 নম্বর সেক্টর, রুট নাম্বার 7C, বাড়ি 16। প্রত্যেকটা ফোনেই বলে দিবে আপনাকে। আর যদি কোনো ভাই যদি মনে করেন যে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ভালো জানি, সফটওয়্যারের কাজ ভালো জানি, ইউটিউবের কাজ ভালো জানি, ফেসবুকের কাজ ভালো জানি, এমন যদি কোনো ব্যক্তি থাকেন ভালো, সব দিকে ভালো, ইনশাল্লাহ পারদর্শী এবং উচ্চশিক্ষিত, আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আরও 2টা ছেলে নিব, ইউটিউবের মধ্যে আমরা 2টা ছেলে নিব আরও। আপনারা শুধু ফেসবুকে কাজ করবেন, ইউটিউবে কাজ করবেন এবং আমাদের যে সফটওয়্যার আছে না, সফটওয়্যার নতুন নতুন সফটওয়্যার করবো আমরা। যদি কোনো সফটওয়্যারে ভালো কাজ জানেন, 2টা ছেলে আমরা নিব। বেতনে চিন্তা করতে হবে না, বেতন আমরা রুচিসম্মত বেতন দিব, যেটা দিলে আপনার কোনো সমস্যা হবে না, ভালোভাবে চলতে পারবেন ফ্যামিলি নিয়ে, ভালোভাবে চলতে পারবেন স্ত্রী সে বাল বাচ্চা নিয়ে, এইরকম একটা সুব্যবস্থা করে দিব আমরা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যদি কোনো ব্যক্তি চাকরির জন্য আসতে চান, সফটওয়্যার ইঞ্জিনিয়ার থাকেন, ভালো সফটওয়্যারের কাজ জানেন, আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে 2টা ছেলে আমরা নিব আরও। এই যে কুরবানির আগে আমরা 2টা ছেলে নিব, কারণ আমরা ধানমন্ডি তার একটা অফিস করার চিন্তা ভাবনা করতেছি। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি সুব্যবস্থা আমাদের চাকরির জন্য করেন, যাতে আপনাদের ফ্যামিলি চলতে পারে, ফ্যামিলি নিয়ে আপনি সুন্দরভাবে চলতে পারেন। পোষাই দিব বেতন, আমরা বলতে হবে না, আমাদের এখানে বন্ধ মিডিয়াতে কোনো বলা লাগে না, বেতন কারো কোনো কমতি নাই। আপনি খুশি হবেন যে বেতন ধরবো। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আপনি ইন্টারভিউটা দিয়ে যান। ইন্টারভিউ যদি ভালো করতে পারেন ইনশাল্লাহ আমি বেতন ভালো বেতন দিব, আমি 10-20 হাজার টাকা দিব না, অনেক বেতন দিব। আসুন আমাদের এখানে যোগাযোগ করে আপনাদের সুবর্ণ সুযোগটা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।